এই রঙের বাটিটা আমার, তুমি কেন নিয়েছো? এটা এখনই ফেরত দাও।
এটা আমি প্রথমে নিয়েছিলাম, এটা আমার।
ধুর, ভেঙে গেল।
তোমরা দুজনেই ক্ষুধার্ত থাকবে, তোমাদের কাউকে খাবার দেওয়া হবে না। মাটির সব আবর্জনা পরিষ্কার করো। মাটির ভাঙা কাঁচগুলো হাত দিয়ে ধরবে না, আমার মতো গ্লাভস পরে ধরবে।
আমি রং দিয়ে নিজেই একটা রঙিন বাটি বানাবো।
ওহো, আমি ঘোড়া থেকে পড়ে গেলাম, আমি আটকা পড়ে গেছি। যা বাবাকে খবর দাও। বাবা মোবাইল দেখো, ভাইয়া ঘোড়ার মধ্যে আটকা পড়ছে, বাঁচাতে হবে।
তুমি ভয় পেও না, আমার কাছে একটা সমাধান আছে। আমি বাঘের কুট পরে বাঘের মতো সাজবো, ঘোড়াটি অবশ্যই ভয় পাবে।
এই ঘোড়া, তুমি আমার বাচ্চাকে ফিরিয়ে দাও। ভয় পেও না, আমি তোমার বাবা। আর কখনো একা একা ঘোড়া পিঠে উঠবে না, ঘোড়া পিঠে একা ওঠা বিপজ্জনক।
আমার মা দুপুরের জন্য অনেক মজার খাবার দিয়েছে, আর আমার মা অনেক মজার কেক দিয়েছে,
আর আমার মা শুধু পানি আর একটা বন রুটি দিয়েছে।
কেন, তোমার মা সারাদিন কি করে?
আমার মা সারাদিন কাজে খুব ব্যস্ত থাকে,
মাকে সারাদিন অনেক ভারী বাক্স সরাতে হয়, পরে আবার অসুস্থ বাবার যত্ন করতে হয়।
আমি এই সুন্দর হাঁসের অনেকগুলা পালক ছিঁড়ে ফেললাম,
কারণ এই পালক দিয়ে আমি একটা সুন্দর পাখা বানাতে চাই।
মা, তোমার জন্য আমার মা দিবসের শুভেচ্ছা।
আমি পার্ক থেকে অনেক সুন্দর পাতা সংগ্রহ করেছি এবং এই পাতাগুলা দিয়ে একটা সুন্দর টুপি তৈরি করেছি। মা, এটি তোমার জন্য আমার উপহার। আমার উপরে কে কালো পানি ফেলে দিল? আমি পুরোটাই কালো হয়ে গেলাম। কে আমার সাথে মজা করতেছে? নিশ্চয় তুমি এটা করেছো। তুমি কেন আমার সাথে এটা করেছো?
কে তোমাকে এত বড় বোমা মাটিতে পুঁতে রাখতে বলেছে? আর আতশবাজি শব্দে আমি অনেক ভয় পেয়ে গেলাম, আর ভয় পেয়ে অনেক কালো কালি বের করে ফেললাম।
গাছ আমাকে ধরে ফেলছে, সাহায্য করো। তোমার ভাইয়ের চিৎকার শুনলাম, মনে হয় বিপদে পড়েছে, চলো গিয়ে দেখি।
তুমি আমাকে কেন ধরেছো? মা অবশ্যই আমাকে খুঁজতে আসবে।
আমি তোমার মাকে ভয় পাই না।
মা, গাছটা তো অনেক ভয়ঙ্কর।
তুমি ভয় পেও না, আমার কাছে একটা বুদ্ধি আছে। আমি এই আগুনের মশাল ভয় পাই, আমি তোমার ছেলেকে ছেড়ে দিচ্ছি।
কান্না করো না, সব ঠিক হয়ে গেছে।